এক সময় এক বনেতে এক ছদ্মবেশী বাঘ বাস করত। সে যখন তখন তার রূপ পরিবর্তন করে সে হয়ে যেত গরু, কখনো হয়ে যেত ভেড়া। এইভাবে সেই রূপ পরিবর্তন করতে থাকতো আর মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতো। আমি হলাম বনের বাঘ, আমি হলাম রাজা। আমি যখন তখন আমার রূপ পরিবর্তন করতে পারি আর মানুষের মধ্যে মিশে গিয়ে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারি। এটাই হলো আমার লক্ষ্য, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা আর মানুষকে খেয়ে আমার পেট ভরানো। আমি এখন হয়েছি গরু, আর বাঘ নেই। সবাই ভাববে যে আমি গরু, ব্যাস তারপর মানুষের মধ্যে মিশে যাব আর মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলবো। আমি এখন গরু, কেউ বুঝতেই পারবে না যে আমি বাঘ। কি ব্যাপার, এই গরুটা এখানে একা একা দাঁড়িয়ে কি করছে কি জানি। হেই, তুই এখানে একা একা দাঁড়িয়ে কেন রে? তুই আমার সঙ্গে চল, মনে হচ্ছে তুই তোর মালিককে হারিয়েছিস। আমার সঙ্গে চল, আমার সঙ্গে থাকবি, আমার সঙ্গে তুই খাবি, বুঝলি? চল চল, আমার সঙ্গে চল।
কে গো কাকা, কি ব্যাপার, তুমি এই গরুটাকে নিয়ে চললে কোথায়? এই গরুটা মনে হচ্ছে তোমার কেউ হয় নাকি? খুব আদর যত্ন করে নিয়ে যাচ্ছ দেখছি। এই গরুটা কোথায় পেলে কাকা?
আমি বনেতে যাচ্ছিলাম একা একা, ওখানে দেখলাম যে এই গরুটা একা একা দাঁড়িয়ে আছে। মনে হয় ওর মালিক ওকে ছেড়ে চলে গেছে, তাই ওকে নিয়ে যাচ্ছি আমার বাড়িতে। আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে ও খাবে, এটাই ভাবছি আজ থেকে করব। আমার তো আর কেউ নেই।
তুই আমার সঙ্গে থাকবি রে, তুই আমার সঙ্গে থাকবি, আমার সঙ্গে তুই খাবি। আমি একা একাই ঘরে থাকি বুঝলি। তুই এখানে থাক, আমি এবার শুতে যাচ্ছি। তুই নিশ্চয়ই বনেতে কিছু খেয়ে নিয়েছিস, আমি এখন ঘুমাতে যাচ্ছি বুঝলি, তুই এখানে থাক।
হা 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 হা। কেউ জানতেই পারলো না যে আমি বনের বাঘ, আমি রাজা। এই বৃদ্ধ তো বুঝতেই পারলো না যে আমি হিংস্র বাঘ। কখন যে মানুষকে আমি খেয়ে আমার পেট ভরাবো, এরা কেউ জানেই না, এরা কেউ বুঝেই না আমি বনের বাঘ। যাই যাই, আজকে আমার একটা শিকার চাই। এই তো আসছে নাদুস নুদুস মানুষ, ওকে আজকে আমি আমার পেটে ঢোকাবো। এই এই, এই ঘরে দেখছিস কি ব্যাপার? তুই এখানে একা একা দাঁড়িয়ে কি করছিস? যা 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 বলছি, ঘর যা। তুই এখানে আবার একা একা দাঁড়িয়ে কি করছিস? যা যা বলছি, যা, বেরো এখান থেকে, আমার রাস্তা ছাড়, বেরো বলছি, বেরো। ওরে বাবা, বাঘ, বাঁচাও বাঁচাও, আমাকে খেয়ে ফেললো বাঘে, বাঁচাও বাঁচাও। আহ আহ আহ, মানুষের মাংসের কি স্বাদ, ভাবাই যায় না। এরকম রোজ রোজ আমি ছদ্মবেশ ধারণ করে মানুষের মুন্ডগুলোকে চিবিয়ে চিবিয়ে খাবো। আমি এই যে হয়ে গেলাম গরু, কেউ বুঝতেই পারবে না যে আমি বাঘ। ব্যাস।
ওরে বাবারে, ওরে বাবারে, বাবাকে তো বলতে হবে। এভাবে বাঘ হয়ে গেল গরু, আবার গরু থেকে বাঘ। বুঝলো মদন দা, কাল এক সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। আমার ছেলের চোখের সামনে এক বাঘ মানুষকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে।
অলকুইয়ে ভুবন, এ তো সাংঘাতিক খবর। এই বাঘ ঢুকলো কোথা থেকে?
বম ভোলে বম ভোলে, ভোলে বাবা পার করেগা। আমি হলাম এই জগতের শ্রেষ্ঠ সাধু।
বাবা, বলছিলাম কি, এক সাংঘাতিক ঘটনা ঘটে গেছে, আমাদিকে রক্ষা করুন বাবা। এক বনের বাঘ আমাদের বস্তিতে ঢুকে গিয়ে বিভিন্ন রূপ পরিবর্তন করে মানুষের ঘাড় মুটকে খাচ্ছে।
আমি সব জানি, তোদের কোনো চিন্তা নেই। এই বাবা থাকতে তোদের কিচ্ছু হবে না রে। আমি তোদিকে রক্ষা করব, ওই বাঘের আমি শেষ দেখে ছাড়বো, বুঝলি রে? তোরা চিন্তা করিস না, এই বাবা তোদিকে রক্ষা করবে। বাবা বুঝলেন, কালকে এক সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। ওই বাঘ নিজের রূপ পরিবর্তন করে কখনো হয়ে যাচ্ছে গরু, কখনো হয়ে যাচ্ছে ভেড়া, কেউ বুঝতেই পারছে না ও বাঘ আর মানুষের মুন্ডুগুলোকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
বাবা, আমাদিকে রক্ষা করুন, ওই দুষ্টু বাঘের হাত থেকে আমাদিকে রক্ষা করুন বাবা। আমরা কোথায় যাই, আমাদের জীবন শেষ হয়ে যাবে বাবা, আমাদেরকে রক্ষা করুন ওই বাঘের হাত থেকে। জয় বাবা জটাধারীর জয়।
তুই শোন, তোর ঘোর বিপদ। তোর বাড়িতে যে গরুটাকে নিয়ে এসেছিস সে গরু নয় রে, সে হলো বাঘ।
বাবা রক্ষা করুন বাবা, আমাদিকে বাঁচান বাবা। ওই বাঘ যদি আমাদিকে খেয়ে ফেলে তাহলে আমরা তো সবাই মরে যাব বাবা, আমাদিকে রক্ষা করুন বাবা। আজই চলুন আমার বাড়িতে, ওই বাঘকে জব্দ করতে হবে বাবা।
নেমোখারাম, ওই বাঘ নেমোখারাম, ওকে আমি গরু ভেবে এখানেতে আমার আশ্রয় দিয়েছিলাম আমার বাড়িতে। আমি যাচ্ছি ওর আজকে শেষ দফা করতে।
তোরা কেউ পারবি না রে, ও ছদ্মবেশী বাঘ, ও যখন তখন রূপ পরিবর্তন করে বিশাল শক্তি অর্জন করবে রে। এই এই এ দুষ্টু গরু, এ দুষ্টু গরু, তুই তো বাঘ, হ্যাঁ তুই আমাকে লুকিয়ে আমার সঙ্গে এরকম করতে পারলি বল? তোর আজকে আমি জীবন শেষ করব, দাঁড়া তুই দাঁড়া, তোকে আজকে আমি মারবো, আমি তোকে শেষ করে দেবো। তুই জানিস না আমার রাগ, এই বৃদ্ধার দেখ রাগ দেখ, তুই আজকে রাগ দেখ।
কি রে বৃদ্ধ, তুই ভয় পেয়ে গেলি? এই বাঘের রূপ দেখ, তোর আজকে মুন্ডুটাকে চিবিয়ে চিবিয়ে খাবো। আমি হলাম বাঘ রে, আমি বনের বাঘ, আমি রাজা, আমাকে কেউ পারবে না কোনোদিন হারাতে। আমি তোর মুন্ডুটাকে চিবিয়ে চিবিয়ে আজ খাবো।
আয় আয় আয়, আমার পেটে ঢুক,
ঢুকে যা, আয় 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 আয়।
বাম ভোলে বাম ভোলে, আমি হলাম এই জগতের সেরা বাবা, সেরা সাধুরে। তোকে আজকে অভিশাপ দিচ্ছি আমি। তোর এত গর্ব ছদ্মবেশ নিয়ে, তুই হয়ে যাবি এক্ষুনি ছোট্ট ইঁদুর, ব্যাস তোর জীবন শেষ।
আমি তোদের আজকে সবাইকে মেরে খেয়ে নেবো, আমার এই পেটে ঢোকাবো। আমি হলাম বনের বাঘ, আমি হলাম রাজা, আমি যখন তখন ছদ্মবেশ ধারণ করতে পারি।
ওং ক্রিং প্রিং ছট, এই বাঘ হয়ে যা ছোট্ট ইঁদুর।
আমার এই অভিশাপ তোর সারা জীবন থাকবে সাথে। তুই এই ইঁদুর থেকে আর কোনোদিন বাঘ হতে পারবি না। তুই এই ইঁদুর হয়েই থাকবি, তোকে আমি অভিশাপ দিলাম। তুই কত মানুষের জীবন নষ্ট করেছিস, তুই এই ইঁদুর হয়ে পচে মর, তুই আর কোনোদিনই বাঘ হতে পারবি না রে, তোকে আমি অভিশাপ দিলাম। আমি হলাম এই জগতের সেরা সাধু, আমি সবার মঙ্গল করি। বম ভোলে বম ভোলে। আর কোনো চিন্তা নেই তোমাদের, এই ইঁদুর তোমাদিকে আর কোনোদিনই খেতে পারবে না, এই ইঁদুর ইঁদুরই থাকবে। বম ভোলে বম ভোলে বম ভোলে।